আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার সাথে কিন্তু অনেক দিন আগে আমি কিন্তু ব্লকমেশ একটা প্রজেক্ট শেয়ার করছিলাম। ব্লকমেশে কিন্তু অলরেডি সবাই কাজ করতেছেন এবং নিয়মিত যে আপডেটগুলো আসতেছে আমি আপডেটগুলো আপনাকে দিই, সেই আপডেটগুলো দেখে কিন্তু আপনারা আপডেট ফলো করতেছেন। ব্লকমেশের সর্বশেষ কি আপডেট চলে এসেছে আজকের সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। আর ব্লকমেশটা কবে লিস্টিং হতে পারে সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওতে কথা বলবো। অবশ্যই রিকোয়েস্ট থাকলেও সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে কিন্তু আপনি এটা জেড বুঝতে পারবেন। ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমাদের YouTube channel Sandhi Sobuj official subscribe করে রাখবেন। পাশের যে ঘন্টা আইকন এটা এনেবল করে রাখবেন যাতে প্রতিনিয়ত এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পান। পাশাপাশি আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চেক করবেন, ওইখানে আজকের আপডেট লিঙ্ক পাবেন। আজকের আপডেট লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সবুজ আরন অফিসিয়াল এখানে চলে আসবেন এবং এইখানে কিন্তু আমি এই ব্লকমেশ নিয়ে যে আপডেটটা আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেই আপডেট পোস্টে আসবেন। আসার পরে আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই কী করবেন জয়েন করে রাখবেন যাতে কোনো অফার এয়ারড্রপ আপনার মিস না হয়। সর্বপ্রথম বলি, ব্লকমেশ নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত যতগুলো আপডেট চলে এসেছিলো সবগুলো আপডেটই দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা সবাই কিন্তু আপডেট ফলো করছেন। যেমন ইন্টারেক্টেড টাস্ক ছিল, কেওয়াইসির টাস্ক ছিল, সম্পূর্ণ ডিটেলস নিয়ে কিন্তু আমি ভিডিও মেক করে দিছি। তারপরে যারা আজকের ভিডিও দেখতেছেন নতুন ভাইয়ে, তো আপনারা যদি এখনও ব্লকমেশের আপডেট ফলো না করে থাকেন আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, আমি দুইটা ভিডিও লিঙ্ক দিব, দুইটা ভিডিও দেখে আপনারা আপডেটগুলো ফলো করে নেবেন। আপনি ব্লকমেশের ভিতরে চলে আসলে পরে সরাসরি যদি তাদের টুইটার পেজে চলে আসেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু তারা গত 17 ঘন্টা আগে কিন্তু একটা পোস্ট করছে। এই যে এখানে দেখেন 17 ঘন্টা আগে একটা পোস্ট করা হয়েছে উডজ্যাপ অ্যাপ্লিকেশন থেকে, যেখানে তারা বলতেছে যে এইখানে মানে তাদের নেটওয়ার্কটার মানে আপডেট করতেছে সব কিছু, মানে তাদের এয়ারড্রপ যে দিবে এর জন্য কিন্তু তারা আপডেট করতেছে সব। পাশাপাশি তারা টোটাল মিলিয়ে নতুন একটা গিভওয়ে আনছে 10,000 USDC-র। তো আজকের ভিডিও দেখে আজকের আপডেটটা যারা ফলো করবেন তারা কিন্তু 10,000 USDC বোনাসের ভিতরে এলিজিবল হবেন। পাশাপাশি আপনাদের কিন্তু এই যে পয়েন্টটা ব্লক মেশের পয়েন্ট, এই পয়েন্টটাও কিন্তু বেশি আর্নিং করতে পারবে। তারা কিন্তু এই যে আরেকটা পোস্ট করছে big news, see full details in, লিঙ্কটা ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এইখানে তারা কিছু মানে এইখানে রুলস বলছে যে কীভাবে কী করতে হবে। আমি যদি ইংলিশটা বাংলা করে দেই তাহলে বুঝতে পারবেন। তাদের এখানে ইন্টারেক্টেড টাস্ক তো আমরা কমপ্লিট করছি, এখন আমাদেরকে উডজ্যাপ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা টাস্ক কমপ্লিট করতে হবে। তো এখানে তারা কি বলতেছে যে আমরা উডজ্যাপ এবং ইন্টারেক্টের সাথে আমাদের সহযোগিতা ঘোষণা করতে পেরে গর্বিত, মানে এই দুইটা প্রজেক্টের সাথে তারা কিন্তু পার্টনারশিপ করছে। এবং এখানে তারা কি বলতেছে যে আমাদের নিজস্ব মালিকানাধীন টি এয়ারড্রপ সিস্টেমটি পরীক্ষা করুন যা আমাদের দ্বারা তৈরি করছে আর কি। এবং এখানে তারা আরও কিছু বলতেছে, আমাদের মালিকানাধীন অ্যান্টি সিভিল শনাক্তকরণ সিস্টেমটি পরীক্ষা করুন, মানে আমাদের যে $10,000 রিওয়ার্ড দিবে এইখানে আমাদেরকে শুধু পরীক্ষা করতে হবে। তারপরে এখানে বলতেছে আমাদের মালিকানাধীন সিস্টেমটি এবং ইন্টারেক্ট এর মধ্যে সিল পরীক্ষা করুন। এই পরীক্ষাটি 4 থেকে 8 সপ্তাহের মধ্যে চালানো হবে বলে আশা করা হচ্ছে। আপনি কোনো বাগ রিপোর্ট নাও করলেও আপনি মানে এইখানে তারা বুঝাইতেছে যে আপনি রিওয়ার্ড পাবেন, মানে আপনি তাদের যে এখানে উডস অ্যাপ, মানে উডস অ্যাপ যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটা যে কিছুক্ষণ পরে আমি শেয়ার করব, ওইখানে যদি আপনি আপনার যদি ব্লকমেশের অ্যাকাউন্টটা লগ ইন করে যদি কাজ করেন, যদি কোনো মানে ভুল তারপরে কোনো সমস্যা যদি সম্মুখীন হন, সেইগুলো যদি তাদেরকে যদি আপনি রিপোর্ট না করেন, তারপরেও আপনাকে তারা পুরস্কারে পুরস্কৃত করবে। মেন কথা এখানে আপনাকে জয়েন করতে হবে। তারপরে তারা কি বলতেছে, এটা ঐচ্ছিক, মানে এটা অপশনাল, এটি মূলত এটি মূল এয়ারড্রপকে প্রভাবিত করবে না। তার মানে আমি এখন যে আপডেটটা দিতেছি এটা কিন্তু আপনার অপশনাল, এটা কিন্তু ম্যান্ডেটরি না। আপনার ইচ্ছা হলে করবেন, না ইচ্ছা হলে করবেন না। তবে কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাই দিব। তবে যদি আপনি আজকের এই আপডেটটা ফলো করেন ব্লকমেশের মধ্যে, তাহলে কিন্তু আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন। বিশেষ করে পয়েন্টও আপনার বেড়ে যাবে, প্লাস আপনি 10,000 USDT যে তাদের রিওয়ার্ড পুল সেটার ভিতরে কিন্তু এলিজেবল হবেন। তো এখন কেমনে আপডেটটা ফলো করবেন আমি সেই প্রসেসটা বলে দিই। প্রথমত প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে উডজ্যাপ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা সিম্পল এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এরকম অপশন আসলে পরে আপনি এখান থেকে উইদাউট অ্যান অ্যাকাউন্ট এইখানে ক্লিক করবেন, ইউজ উইদাউট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। তারপরে এরকম অপশন আসলে পরে আপনি এখান থেকে, এটা কিন্তু মাইসেস ব্রাউজারের মতো একটা এক্সটেনশন, এখানে থ্রি লাইন মেনু আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে এক্সটেনশন বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এরকম অপশন চলে আসবে, এখান থেকে আপনি ব্লকমেশ অপশনটা পাবেন, ইনস্টল করবেন। এটা হলো ব্লকমেশের এক্সটেনশন, ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে যেরকম অপশন আসবে, এরপরে আপনি অ্যাপ থেকে বের হয়ে আবার অ্যাপের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে এই যে এখানে দেখেন থ্রি লাইন মেনু আছে না, এই থ্রি লাইন মেনুটা আবার ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাবেন কি আপনি যে এক্সটেনশনটা অ্যাড করলেন সেই ব্লকমেশ এক্সটেনশন এখানে শো করবে, এটা আপনি ক্লিক করবেন। সেম অ্যাকাউন্ট, আপনি যে অ্যাকাউন্টটা মাইসেস ব্রাউজারে মাইনিং করেন সেম অ্যাকাউন্টের ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তারপরে এরকম অপশন চলে আসলে পরে এখান থেকে আপনি লাইভনেসে ক্লিক করে ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। আবার আপনাকে ড্যাশবোর্ড থেকে লগ ইন করতে হবে, সেম ইমেল পাসওয়ার্ড দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে লগ ইন করে নেবেন অ্যাকাউন্ট। তারপরে আপনার সেম অ্যাকাউন্টটা লগ ইন হবে। এইখান থেকে আপনি যে টু লাইন মেনু আছে না, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এরকম অপশন চলে আসবে, পার্ক অপশনে যাবেন সরাসরি। পার্ক অপশন থেকে এরকম অপশন আসলে পরে এখান থেকে আপনি যে ইন্টারেক্ট যে অপশনটা আছে ইন্টারেক্ট অপশনে ক্লিক করে দিবেন একটা। পরে দেখতে পারেন কি এরকম অপশন চলে আসবে। আপনারা যারা ইন্টারেক্টেড টাস্ক কমপ্লিট করছেন আগে, আপনারা সরাসরি গো টু ইন্টারেক্টে ক্লিক করে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে এই ভেরিফাইডে ক্লিক করবেন, তাহলে দেখবেন কি এই টাস্কটা আপনার হয়ে যাবে। আর যারা ইন্টারেক্টেড টাস্ক কমপ্লিট করেন নাই, এইখানে ক্লিক করে আপনার ইন্টারেক্টেড টাস্কগুলো কমপ্লিট করবেন। আর যে কোনো একটা টাস্ক কমপ্লিট করলেই হবে। ব্যাক এসে ভেরিফাইড করবেন, তারপর উপরের দিকে লেখা দেখবেন, তারপরে উপরের দিকে লেখা দেখবেন কি ইন্টারেক্ট সাইনেট। এই যে এই লেখাটা যখন আসবে তখনই আপনার এখানে ইন্টারেক্টেড টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তারপরে আপনারা এই যে তাদের অ্যাপ্লিকেশনটা উডস অ্যাপ, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু মাইসেস ব্রাউজারের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। আপনারা এখান থেকেও মাইনিং করবেন। এই যে এখানে থ্রি লাইন মেনুতে ক্লিক করে জাস্ট আপনি যে এখানে ব্লকমেশের মাইনিং পেজটা পাবেন, এইখানে ক্লিক করে মাইনিং করবেন। এইখান থেকেও আবার মাইসেস ব্রাউজার থেকেও মাইনিং করবেন, তাহলে দেখবেন আপনার বেশি পয়েন্ট ইনকাম হয়। তো এটুকুই ছিল ব্লকমেশের আপডেট। আর এটা কিন্তু অপশনাল, এটা কিন্তু আপনার ম্যান্ডেটরি না, যেহেতু তারা বলতেছে অপশনাল এবং এটা করলে পরে আপনাকে এক্সট্রা কিছু রিওয়ার্ড দিবে, অবশ্যই করে রাখবেন। যেভাবে দেখা দিলাম সেমভাবে, এতে আপনার কিন্তু পয়েন্টও বেশি ইনকাম হবে, আপনার রিওয়ার্ডও বেশি পাবে। এই ছিল সম্পূর্ণ ভিডিও ব্লকমেশের সর্বশেষ আপডেট নিয়ে। আর ব্লকমেশটা এই এপ্রিল মাসের শেষের দিকে আশা করা যায় লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসবে, তখন আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো যে লিস্টিং কোথায় হবে, কীভাবে ক্লেম করবেন, চেক দিবেন কীভাবে এলিজিবিলিটি। তো ততক্ষণ আমাদের অন্যান্য যে প্রজেক্টগুলো শেয়ার করি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অফারগুলোতে জয়েন করবেন, ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এই ছিল ব্লকমেশ নিয়ে সর্বশেষ আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।